বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাবো যেটা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে। এই ঘটনাটি শোনার পর আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। ঘটনাটি হলো একটা অত্যাচারী বাপের ঘটনা। কেন সে তার বাচ্চা মেয়েকে একটি হিংস্র কুকুরের সামনে ফেলে দিল, আর কুকুরটি সেই মেয়েটির সঙ্গে কি ব্যবহার করলো, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কারিশমা দেখালো, যেটা দেখে সবাই সুবহানাল্লাহ বলল। জানতে হলে এই পুরো ঘটনাটি দেখুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আরব দেশে একজন সওদাগর ছিল এবং তার একটি স্ত্রী ছিল, সে গর্ভবতী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনেক ধন সম্পদ দিয়েছিল। সে ব্যবসার জন্য এক দেশ থেকে আর এক দেশ যেত। আজও সে ব্যবসার জন্য আর এক দেশ যাচ্ছিল। যেতে যেতে পথে সে অনেক ক্লান্ত হয়ে পড়ে আর জঙ্গলে গাছের নিচে সে বিশ্রাম করার জন্য বসে যায়। এরপর আচমকা একটি বৃদ্ধ লোক তার কাছে চলে আসে, আর এই সওদাগর একটু ভয় ভয় করে তাকে জিজ্ঞেস করে, তুমি কে? তারপরে বৃদ্ধ লোকটি বলল, আমি মানুষের হাত দেখেই তার ভবিষ্যৎ বলে দিই। এটা শোনার পর সওদাগর অনেক চিন্তিত হয়ে গেল, আর সে মনে মনে ভাবতে শুরু করলো, আমার বউ তো এখন গর্ভবতী। এরপর বৃদ্ধ বাবাকে হাত দেখিয়ে বলল, আমার ছেলে হবে নাকি মেয়ে? তারপরে বৃদ্ধ বাবা বলল, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানে, আমি এটা বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারবো যে তোমার যদি মেয়ে হয় তাহলে তোমার বাড়িতে অনাথ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার ধন সম্পদ সব বরবাদ হয়ে যাবে। এটা শোনার পর সওদাগর বলল, এরকম মেয়ে নিয়ে আমি কি করব যে দুনিয়াতে আসতে না আসতে আমার ধন সম্পদ সব বরবাদ হয়ে যাবে। তারপরে সওদাগর তার ব্যবসার দিকে না গিয়ে অনেক চিন্তিত অবস্থায় তার বাড়ি ফিরে এলো আর তার স্ত্রীকে বলল, তুমি যদি মেয়ে সন্তান জন্ম দাও তাহলে তোমাকে আর তোমার মেয়েকে আমি হিংস্র কুকুরের সামনে ফেলে দেব, আর সেই কুকুর তোমাদের দুজনকে ছিঁড়ে খুঁড়ে শেষ করে দেবে। স্বামীর মুখে এরকম কথা শুনে সে অনেক চিন্তিত হয়ে গেল আর সে বলতে লাগলো, আমার স্বামী অনেক রাগী, সে যা বলে তাই করে। তারপরে সে জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে কখনোই মেয়ে সন্তান দিও না, কেননা তুমি যদি আমাকে মেয়ে সন্তান দাও তাহলে আমার স্বামী ওই ফুলের মতো নিষ্পাপ মেয়েকে সে কুকুরের সামনে ফেলে দেবে, আর সেই কুকুর তাকে ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলবে। এরকম করে একটি বছর কেটে যায় আর সওদাগরের স্ত্রী একটা ছেলে সন্তান জন্ম দেয়। তারা সবাই মিলে অনেক খুশি মানাচ্ছিল। সওদাগর খুশি মানাচ্ছিল এই কারণে যে তার একটা মেয়ে সন্তান হয়নি, একটা ছেলে সন্তান হয়েছে। কিন্তু সওদাগরের স্ত্রী এই কারণেই খুশি মানাচ্ছিল যে তার যদি মেয়ে সন্তান হতো তাহলে তার স্বামী সেই মেয়ে সন্তানটিকে একটি কুকুরের সামনে ফেলে দিত আর কুকুরটি তাকে ছিঁড়ে কুড়ে শেষ করে দিত। এরকম করেই তাদের দিন কেটে যায়। দেখতে দেখতে কয়েক বছর পর সওদাগরের স্ত্রী আবার গর্ভবতী হয়ে যায়। আর সে যখন নয় মাসের গর্ভবতী হয় তখন তার স্বামী সওদাগর ব্যবসার জন্য অন্য দেশ চলে যাচ্ছিল, আর যাওয়ার পথে তার স্ত্রীকে বলে দেয়, যদি মেয়ে সন্তান হয় তাহলে তাকে তুমি হত্যা করে মাটিতে পুঁতে দেবে, আর যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে রেখে দেবে, কারণ মেয়ে সন্তান আমার দরকার নেই, তাকে তুমি মেরে ফেলবে। এই বলে সে বিদেশ চলে যায়। আর বিদেশে গিয়ে সে কাজের জন্য অনেক দিন ধরে আটকে পড়ে। এদিকে সওদাগরের স্ত্রী অনেক অসুস্থ হয়ে পড়ে। তারপর সে একটি দাইমাকে ডেকে পাঠায়। এরপর যেটা ভয় ছিল তাদের সেইটাই হলো। সওদাগরের স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দিল। এটা দেখে সওদাগরের স্ত্রী অনেক কান্নায় ভেঙে পড়লো আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করলো, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, এবার আমি কি করব? আমি তো একজন মা, আমি কি করে নিজের হাতে আমার মেয়েকে আমি হত্যা করি? এদিকে সওদাগরের বাড়ি ফেরার সময়ও হয়ে গেল। সওদাগরের স্ত্রী ভাবলো, আমার মেয়েকে এমন জায়গায় পাঠাতে হবে যাতে সে একটা নেককার মানুষের কাছে পড়ে, আর এদিকে সবাই জানতে পারবে যে আমি আমার মেয়েকে মেরে মাটির নিচে পুঁতে রেখে দিয়েছি, আর ওদিকে আমার মেয়ে একটি নেককার মানুষের কাছে পড়ে সে একজন ভালো মানুষের মতো মানুষ হবে। তারপরে সওদাগরের স্ত্রী একটি ঝুড়ি নিল। ঝুড়িটিতে এই বাচ্চা মেয়েটিকে ভরে জঙ্গলের দিকে রওনা হলো। যেতে যেতে সে জঙ্গলের ভিতরে একটি ছোট্ট ঘর দেখতে পেল। সেই ছোট্ট ঘরের কাছে গিয়ে তার সামনে তার বাচ্চা মেয়েটিকে রেখে দিল। তার সঙ্গে কিছু কাপড় ওই ঝুড়ির মধ্যে রেখে দিল। তারপরে সওদাগরের স্ত্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলল, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমার এই ছোট্ট শিশু কন্যাকে দেখিয়েন। আর তার শিশু কন্যার দিকে উদ্দেশ্য করে সে বলল, হে আমার কন্যা, তুমি আমাকে মাফ করো, তোমার জান বাঁচাবার জন্য আমি তোমাকে এই জঙ্গলে ছেড়ে দিয়ে গেলাম। এরপর সওদাগরের স্ত্রী সেখান থেকে তার বাড়ির দিকে চলে এলো। এই জঙ্গলে একটি কুকুর ছিল আর তার একটি বাচ্চা ছিল। এরপর এই কুকুরটি একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। সে এদিকে ওদিকে দেখতে শুরু করে, কিন্তু কাউকেই দেখতে পেল না। এরপর কুকুরটি এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে শুরু করে। কিছুখানিক এদিকে ওদিকে দেখার পর সে একটি ঝুড়ি দেখতে পায় আর ঝুড়িটির কাছে গিয়ে দেখে যে এই ঝুড়ির ভিতরে একটি বাচ্চা মেয়ে আছে। সে অনেক কান্না করছিল। ঝুড়িতে একটি দুধের বোতলও ভরা ছিল। এই ছোট্ট বাচ্চা শিশু মেয়েটি অনেক কান্না করছিল। এই কুকুরটিও একটি বাচ্চার মা ছিল, তার জন্য সে জানতে পেরেছিল যে এই বাচ্চা মেয়েটি কেন কান্না করছে। তারপর ঝুড়িতে রাখা দুধের বোতলটি দিয়ে এই বাচ্চা মেয়েটিকে কুকুরটি দুধ পান করালো।
আর এইদিকে সওদাগর বিদেশ থেকে বাড়ি ফিরে এলো। তারপরে সওদাগরের স্ত্রী সওদাগরকে বলল, আমার একটি কন্যা সন্তান হয়েছিল আর আমি তাকে জঙ্গলে গিয়ে মাটির নিচে পুঁতে রেখে দিয়েছি। তারপরে সওদাগর এটা শুনে অনেক খুশি হলো আর তাকে বলল, তুমি অনেক ভালো কাজ করেছো, এবার আমাকে ধ্বংস করার মতন আর কোনো কিছুই রইলো না। তুমি যদি তোমার মেয়েকে মেরে না পুঁতে আসতে তাহলে আমি নিজের হাতে তাকে হত্যা করে জঙ্গলের মাটির নিচে পুঁতে রেখে আসতাম।
এদিকে কুকুরটি সওদাগরের বাচ্চাটিকে লালন পালন করতে শুরু করলো।
বাচ্চাটি বনে জঙ্গলের আবহাওয়াতে সে বড় হয়ে উঠল। এই কুকুরটি যেই কুটির ঘরে থাকতো সেই কুটির ঘরে এক নেক বৃদ্ধ মানুষ থাকতো, কিন্তু সে ইবাদতের কারণে অনেক দূরে একটা জঙ্গলে গিয়েছিল। এরপর বৃদ্ধ বাবা যখন তার নিজের কুটির ঘরে এসে দেখলো যে একটি মানুষের বাচ্চা এই কুকুরটি লালন পালন করছে, তখন সে আশ্চর্য হয়ে গেল। কুকুরটি তার অন্য ছানাদের সঙ্গেও এই বাচ্চা মেয়েটিকে রেখেছিল। তারপর বৃদ্ধ বাবা ওই কুকুরটির কাছে বাচ্চা মেয়েটিকে নিয়ে তার নিজের কুটির ঘরে এনে রাখলো। এরপর আস্তে আস্তে এই বাচ্চা মেয়েটি অনেক বড় হয়ে উঠলো আর এই বৃদ্ধ বাবা তাকে নামাজ, কোরআন শরীফ সব কিছু শেখাতে শুরু করলো। আর এই কুকুরটি এই কুটির ঘরের বাইরেই থাকতো। কুকুরটি এই বাচ্চা মেয়েটির জন্য দূর দূর থেকে খাবার দাবার ব্যবস্থা করে তার জন্য আনতো। এরকম করে বাচ্চা মেয়েটি অনেক বড় হয়ে উঠলো। এই বৃদ্ধ বাবা বাচ্চা মেয়েটিকে অনেক ভালোভাবে লালন পালন করেছিল। এই বাচ্চা মেয়েটি কুকুরটিকে আর এই বৃদ্ধ বাবাকে সবকিছু মনে করত, কিন্তু সে জানতো না যে তার মা এবং বাবা আছে। বৃদ্ধ বাবাটি যখন জঙ্গলে ইবাদত করতে যেত তখন এই মেয়েটি বাড়ির সমস্ত কাজকর্ম করত, সঙ্গে সঙ্গে ইবাদতও অনেক করত। আর এই কুকুরটির সে অনেক লালন পালন করত, কুকুরটিকে সে অনেক ভালোবাসতো। এরপর সওদাগর ব্যবসা করে শহর থেকে বাড়ি ফিরছিল এই জঙ্গলের পথে। আস্তে আস্তে সে একটি রূপবতী কন্যাকে দেখতে পায়। সে একটি কুকুরকে বসে রুটি খাওয়াচ্ছিল। এটা দেখে সে অবাক হয়ে যায় আর এই মেয়েটাকে দেখে সে অনেক পছন্দ করে ফেলে। এরপর সওদাগর যখন এই মেয়েটির দিকে আগে বাড়ে, তারপরে সে দেখে যে সে হিজাব পরেছিল। এরপর সওদাগর তার সঙ্গীদেরকে বলে যে যাও গিয়ে ওই মেয়েটির খোঁজ খবর নাও। এরপর সওদাগরের সঙ্গীদের মধ্যে একজন তার ব্যাপারে খোঁজ খবর নিয়ে সওদাগরকে বলল, সে একজন নেককার দিনদার পরহেজগার বৃদ্ধ বাবার সঙ্গে জঙ্গলে একটি কুটির ঘরে থাকে। এরপর সওদাগর যখন তার নিজের বাড়ি ফিরে এলো আর ওই জঙ্গলে থাকা সুন্দরী মহিলাটির কথা সে কোনো মতেই ভুলতে পারছিল না। তার মাথায় মেয়েটির সৌন্দর্য বসে গেছিল। সে মেয়েটির কথা ভাবতে ভাবতে পুরো রাত কাটিয়ে দেয়। পরের দিন সকালে সে তার একটি সঙ্গীকে ডাকে আর তাকে বলে, ওই মেয়েটির সৌন্দর্য আমাকে পাগল করে দিয়েছে, আমি ওই মেয়েটিকে ছাড়া এক সেকেন্ড থাকতে পারছি না। তুমি এক কাজ করো, তুমি ওই জঙ্গলে যাও আর ওই বৃদ্ধ বাবাকে গিয়ে আমার বিয়ের প্রস্তাব দাও। এরপর সওদাগরের একটি সঙ্গী যখন ওই বৃদ্ধ বাবার কাছে তার বিয়ের প্রস্তাব জানাবার জন্য যায়, তখন সেই বৃদ্ধ বাবা অনেক রেগে যায়। কেননা এই বৃদ্ধ বাবা এত পরিমাণে ইবাদত করত যে এই বাচ্চা মেয়েটির ব্যাপারে সমস্ত কিছু সে জেনে ফেলেছিল। এই বৃদ্ধ বাবা জানতো যে এই সওদাগরের সঙ্গে এই মেয়েটির কি সম্পর্ক রয়েছে। এরপর বৃদ্ধ বাবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই সওদাগর তো জানে না যে এই মেয়েটি তার কে হয়। এরপর বৃদ্ধ বাবা সওদাগরের সঙ্গীকে বলে,
সে একজন অনেক ধনী সওদাগর আর আমরা গরিব, আমরা থাকি ছোট্ট কুটির ঘরে, আর সে কত বড় দালানে থাকে। সে অনেক কোটিপতি আর আমরা গরিব মানুষ। তাই গরিবের সঙ্গে কখনোই বড় লোকদের বিবাহ হয় না। এরপর সওদাগরের সঙ্গী সওদাগরের বাড়ি ফিরে আসে আর সওদাগরকে এই পুরো কথাটি বলে। সওদাগরের সঙ্গীর কথাটি শুনে তার অনেক রাগ হয় আর সে বলে যে তোমরা দু তিনজন যাও আর ওই বৃদ্ধ বাবাকে অনেক বোঝাও, সে যদি না মানে তো তাকে অনেক ধমকি দাও, যে করে হোক আমার ওই মেয়েটাকেই চাই, আমি তাকে ছাড়া এক মুহূর্তেও থাকতে পারবো না, তাকে যদি আমি না পাই তাহলে আমি হয়তো মরেই যাব। এরপর সওদাগরের লোকেরা বৃদ্ধ বাবাকে যখন বুঝিয়ে পারলো না তখন তারা ওই বৃদ্ধ বাবাকে মারতে শুরু করলো। আর ওইখানে থাকা ওই কুকুরটি সওদাগরের লোকগুলোকে কামড় দিতে শুরু করে, তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। এরপর সওদাগরের লোকেরা কোনো রকম করে ওইখান থেকে সওদাগরের বাড়ি ফিরে চলে যায় আর সওদাগরকে পুরো ঘটনাটি বলে। তাদের মুখে কথা শুনে সওদাগর অনেক রেগে যায়। এরপর তাদেরকে বলে, প্রথমে তোমরা ওই কুকুরটিকে মেরে ফেলো, তারপর ওই বৃদ্ধ বাবাকে আমার কাছে নিয়ে আসো। কথা মতো তার সঙ্গীরা ওই কুকুরটিকে মেরে ফেলে আর ওই বৃদ্ধ বাবাকে সওদাগরের কাছে নিয়ে আসে। এরপর সওদাগর ওই বৃদ্ধ বাবাকে একটি ঘরের ভিতরে ভরে রাখে। তাকে অনেক দিন ধরে না কোনো কিছু পান করাচ্ছে, না কোনো কিছু খাওয়াচ্ছে। এরকম করে কয়েকদিন কেটে যায়। তারপরে ওই বৃদ্ধ বাবা অনেক রেগে যায় আর সওদাগরকে ইঙ্গিত করে বলে, সওদাগর, তুই ওই দিনটা মনে কর যেই দিন তুই ব্যবসার জন্য শহরের বাইরে যাচ্ছিলি আর তোর স্ত্রীকে বলেছিলি যে যদি কন্যা সন্তান হয় তো তাকে মেরে ফেলবে, কিন্তু সে তো একজন মা ছিল, সে কেমন করে তার ছোট্ট ফুলের মতো শিশুকে নিজের হাতে মেরে ফেলবে? তোর ভয়ে সে একটি ঝুড়ির মধ্যে সেই শিশুটিকে রেখে এই জঙ্গলে ছেড়ে দিয়েছিল। তারপরে তোরা যে কুকুরটিকে মেরে ফেলেছিস ওই কুকুরটি সেই তোর ছোট্ট শিশুকে অনেক লালন পালন করে বড় করেছিল। আর তুই কত নিচে নেমে গেছিস যে নিজের মেয়েকে বিয়ে করার জন্য আমাকে প্রস্তাব পাঠিয়েছিস। বৃদ্ধর মুখে এই কথা শুনে সওদাগর হাঁটু মেরে মাটিতে বসে গেল আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলল, ই আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এটা কি ভুল করছিলাম? আমি নিজের মেয়েকে বিয়ে করার জন্য এই বৃদ্ধ বাবার কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, তুমি আমাকে অনেক বড় গুনাহ থেকে বাঁচিয়ে দিলে। এরপরে সওদাগর অনেক রেগে যায়। এরপর সওদাগর তার ছেলেকে বলে, তুমি ওই জঙ্গলে যাও আর গিয়ে ওই মেয়েটিকে মেরে ফেলো, প্রমাণ সহকারে তার দুটো চোখ তুলে আনবে। সওদাগরের কথা শুনে তার ছেলে অবাক হয়ে গেল। সে অনেক চিন্তিত হয়ে পড়ল যে আমি আমার বোনকে তো কখনোই কোনোদিন দেখিনি, অথচ আমার বোনকে আমার বাবা হত্যা করার জন্য আমাকে পাঠাচ্ছে। আমি যদি আমার বোনকে না মারি তাহলে আমার বাবা এতই রাগী যে সে অন্য কাউকেও পাঠিয়ে তার মেয়েকে হত্যা করবে।
এরকম চিন্তা করতে করতে সে ওই জঙ্গলে চলে যায় আর তার বোনকে নিয়ে একটি রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। এরপর মেয়েটি তার ভাইকে বলতে শুরু করে যে কিরকম করে আমাকে ওই বৃদ্ধ বাবা বড় করে, সে আমাকে নামাজ পড়া থেকে কোরআন শরীফ তেলাওয়াত করা থেকে সব কিছু শেখায়, আর ওই কুকুরটি ঠান্ডার মৌসুমে আমাকে কত যত্ন সহকারে লালন পালন করে, আর ওইদিকে আমার বাবা আমাকে মারার জন্য কোনো কিছু করতে বাকি রাখেনি। মেয়েটির মুখে এরকম কথা শুনে তার ভাইয়ের চোখে জল চলে আসে আর সে তাকে বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে কখনোই মারবো না, আমি তোমাকে এই জঙ্গলেই রেখে দিয়ে চলে যাব। এক মা তোমাকে জন্ম দিয়েছে আর এক বাবা তোমাকে মারবার জন্য উঠে পড়ে লেগেছে। তারপরে মেয়েটি বলে যে ভাই, তুমি আমাকে মেরে ফেলো আর আমার চোখ দুটো তুলে নিয়ে আমার বাবাজানকে তুমি দেখাও, না তো সে তোমাকে মেরে ফেলবে। আমি চাই না আমার জন্য আমার ভাইয়ের জীবন যাক। মেয়েটির কথা শুনে তার ভাই তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এরপর ছেলেটি তার বোনকে বলে, বোন, আমি তোমাকে এই জঙ্গলে আল্লাহর ভরসায় ছেড়ে যাচ্ছি। আর সে জঙ্গল থেকে বাড়ি ফিরছিল। যাবার পথে কুকুরের ওই ছোট্ট ছোট্ট ছানাগুলোকে দেখতে পায়। তাদের দুজনের দুঃখ ভরা কথাগুলো শুনে এই আবুলা প্রাণীগুলোর চোখে জল চলে আসলো আর তারা অনেক কান্নায় ভেঙে পড়লো। তারপরে যুবক ছেলেটি এই ছোট্ট কুকুর ছানাগুলোর দিকে বেশ খানিক চেয়েই দেখলো। তারপরে সে বাড়ির দিকে রওনা হলো। যাওয়ার পথে সে একটা হরিণকে দেখতে পায় আর হরিণটিকে সে শিকার করে। এরপর হরিণের চোখ দুটো বার করে নেয় আর সে বাড়ি ফিরে চলে যায়। তারপরে সওদাগরকে বলে, আব্বাজান, আমি আমার বোনকে মেরে তার চোখ দুটো বার করে নিয়ে এসেছি, এই দেখুন তার প্রমাণ। ছেলের মুখে এরকম কথা শুনে সওদাগর অনেক খুশি হয় আর সে বলে, যাক, অনেক দিন পর আমি ওই মেয়ের কাছ থেকে রক্ষা পেলাম। তারপরে ওই সওদাগরের স্ত্রী তার ছেলেকে ডাক দেয় আর তাকে বলে, তুমি কি সত্যি তোমার বোনকে মেরে ফেলেছো? এরপর ছেলেটি তার মাকে বলে, না মা, তুমি আমাকে কখনোই কোনো খারাপ শিক্ষা দাওনি, কখনোই আমাকে মিথ্যা কথা বলতে শেখাওনি, তাই আমি কখনোই মিথ্যা কথা বলবো না। আমি আমার বোনকে হত্যা করিনি, তাকে আমি জঙ্গলেই ছেড়ে রেখে দিয়ে এসেছি। ছেলের মুখে এরকম কথা শুনে সওদাগরের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, তুমি আরো একবার আমার মেয়ের জান বাঁচালে, সে এখন জঙ্গলে পড়ে আছে, তাকে তুমি হেফাজত করো, যেমন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে হেফাজত করেছিলে। বন্ধুরা, একজন মা তার সন্তানকে তো জন্ম দিতে পারে, কিন্তু তার নসিব, তার ভাগ্য কখনোই সে পরিবর্তন করতে পারে না, সে কখনোই তার ভাগ্য লিখতে পারে না। সওদাগরের মেয়ে ঠিক আগের মতোই জঙ্গলের কুটির ঘরে থাকতে শুরু করলো। সে সারাদিন ইবাদত করত আর বাড়ির কাজকর্ম সব করত। এরপর মেয়েটি রুটি করে ওই ছোট্ট বাচ্চা কুকুরগুলোকে খাওয়াচ্ছিল। তারপরে জঙ্গলে একটি রাজকুমার আসে আর এই মেয়েটির দিকে নজর পড়ে। এরপর সে সওদাগরের মেয়ের কাছে এসে দাঁড়ায় সওদাগরের মেয়ে ছোট ছোট কুকুরের ছানাগুলোকে রুটি খাওয়াচ্ছিল। সওদাগরের মেয়ে যখন ওই রাজকুমারকে দেখে সে তখন হতভম্ব হয়ে যায় আর তাকে উদ্দেশ্য করে বলে, আমি এক অত্যাচারিত হওয়া মেয়ে, আমার ওপরে কোনো জুলুম করো না। তারপরে রাজকুমার ওই সওদাগরের মেয়েকে বলে, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে কোনো কিছুই করব না, আর না আমি তোমার অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার ব্যাপারে জিজ্ঞেস করব। রাজকুমার সওদাগরের মেয়েটিকে চেয়ে চেয়েই দেখছিল আর সে মনে মনে ভাবছিল যে এত সুন্দর একটি মেয়েকে এই জঙ্গলে কে ফেলে রেখে দিয়েছে। এরপর রাজকুমার সওদাগরের মেয়েকে বলে, আমি তোমাকে প্রথম দেখেই পছন্দ করে ফেলেছি, আমি তোমাকে বিবাহ করতে চাই। রাজকুমারের মুখে এরকম কথা শুনে মেয়েটি বলল, ইবাদত করা বৃদ্ধ বাবাকে তো আমার জালিম বাবা বন্দি করে রেখে দিয়েছে, আর আমি এই জঙ্গলে একাই পড়ে আছি। এই কুকুরটির সঙ্গে তো আমি সারা জীবন এইভাবে জঙ্গলে কাটিয়ে দিতে পারি না। এরপর মেয়েটি রাজকুমারের কথায় রাজি হয়ে যায় আর রাজকুমার মেয়েটিকে ঘোড়ায় চাপিয়ে একটি বাড়ি নিয়ে যায়। সেই বাড়িতে একটি বৃদ্ধ মা আর একটি বৃদ্ধ বাবা ছিল। রাজকুমারের এই দুনিয়াতে কেউ ছিল না, তার মা বাবা ছোটবেলাতেই মারা গিয়েছিল। তাই সে এই বৃদ্ধ মা আর বাবার কাছে এসে এই মেয়েটিকে রাখে আর তাদেরকে উদ্দেশ্য করে বলে, তোমাদের কাছে আমি এই আমানত রেখে যাচ্ছি, কয়েকদিন পর এসে আমি তাকে হালালভাবে বিবাহ করে আমি নিজের বাড়ি নিয়ে যাব। আমি চাই না যে আমি নিজে এবং ও দুজনে মিলে গুনাহে লিপ্ত হই, তার জন্য আমি হালালভাবে বিবাহ করার জন্য তোমাদের কাছে এই আমানতটা রেখে যাচ্ছি। তারপরে এই ঘরে থাকা বৃদ্ধ বাবা রাজকুমারকে বলল, বেটা, তোমার এটা আমানত, আর তোমার আমানতকে আমরা সহযত্ন সহকারে ভালোভাবে আমরা লালন পালন করব। তাকে আমি আমাদের নিজের বেটির মতোই ভালোবাসবো, তুমি কোনো চিন্তা করো না। বৃদ্ধ বাবার মুখে এরকম কথা শুনে রাজকুমার অনেক খুশি হয় আর তাকে শুকরিয়া জানায় ওই বাড়ি থেকে সে চলে যায়। এরপর সওদাগরের মেয়ে এই বৃদ্ধ মা আর বৃদ্ধ বাবার কাছে থাকতে শুরু করলো। সে প্রত্যেক দিনের মতোই ইবাদত করত, আজও সে ওই রকমই ইবাদত করছিল। তারপরে কয়েকদিন পর ওই রাজকুমার তাদের আত্মীয় স্বজনকে নিয়ে এই বৃদ্ধ বাবার বাড়ি আসে আর তাকে বিবাহ করে। এরপর রাজকুমার সওদাগরের মেয়েকে বিবাহ করে তার নিজের বাড়ি নিয়ে যায় আর সে অনেক খুশি হয়। সওদাগরের মেয়েও অনেক খুশি হয় রাজকুমারকে বিয়ে করে। এরপর থেকে রাজকুমার আর সওদাগরের মেয়ে দুজনে সুখে সংসার করতে শুরু করে।
এই গল্পটি কোনো হাদিস বা কোরআনের গল্প নয়, এটি একটি বানানো গল্প। ভিডিওটি কেমন লাগলো আর গল্পটি কেমন লাগলো কমেন্ট করে বলবে।